পাঁচটা টোকেনের একটা স্পিন দেবো, মনে হচ্ছে বাজে যাবে বাজে যাবে, ফোন লাগ দিচ্ছে। ওই কনগ্রাচুলেশন গাইস, পেয়ে গেছি।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
গাইস তোমরা আমার মতো পানির মতো সহজভাবে গানটি বের করে নিতে পারবা। কিভাবে বের করবা আমি তোমাদেরকে সহজভাবে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে কিছু মাংনা টোকেন ছিল, সেগুলো দ্বারা আমি এই নগদ টোকেনগুলো এক্সচেঞ্জ করে আমি গানটি ফ্রিতে পেয়ে গেছিলাম। গাইস তোমাদের কাছে ওই ডলারগুলো আছে বা টোকেনগুলো আছে, ওগুলো দিয়ে তুমি সহজেই স্পিন করে ওই গানটি পেয়ে যাবা। এর জন্য তোমাকে ইভেন্টে চলে আসতে হবে। ইভেন্টে এসে দেখতে পাবা কিছু টোকেন দিয়ে তোমাদেরকে এগুলো এক্সচেঞ্জ করতে দিচ্ছে। এখানে রসগোল্লা ছাড়া হবে না, তোমরা রসগোল্লা দিয়ে টোকেনগুলো এক্সচেঞ্জ করে নিবা। এখানে তোমার যত বেশি রসগোল্লা আছে তত টোকেন তুমি বেশি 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 নিতে পারবা। আমি মাত্র পাঁচটা টোকেন নিতে পারলাম, তোমরা আরো বেশি নিতে পারো। তোমাদের যদি বেশি বেশি রসগোল্লা থাকে তাহলে তোমরা আরো বেশি নিতে পারবা। এগুলো দিয়ে আমি স্পিন করে গানটি বের করার চেষ্টা করব। গ্যারিনার সাথে আমার সম্পর্ক ভালো আছে, Garena আমাকে সহজভাবেই দিয়ে দেয়। গ্যারিনার সাথে আমার ডলারের সম্পর্ক, আমি ওকে ডলার দিয়ে মানে ডলার দিয়ে ওর সাথে সম্পর্ক করছিলাম। কিন্তু আমি যে স্পিন দেবো সেই ইভেন্টটাই খুঁজে পাচ্ছিলাম না, কোন ইভেন্টই স্পিন দেবো সেই টোকেনগুলো দিয়ে সেই ইভেন্টটি আমি খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে কয়েক মাস নিচের দিকে আসার পর আমি একটা ইভেন্ট পেয়ে যাই। এখান থেকে মোরগের স্কিন আছে, একটা ইএমপি বা এমপি ফোরটির স্কিন আছে, এই দুইটার ভিতর থেকে আমি একটা নিয়ে নেবো মনে হচ্ছে।
কি কষ্ট
Garena আমাকে চারটাই দিতে চাইছিল, আমি বললাম না এত দিলে আবার পোলাপান রাগ করবে, মনে করবে সবারই খালি ওরই দেয় আমাদের দেয় না। সেজন্য আমি বললাম Garena তুমি আমাকে একটাই দিয়ে দাও, যেটা এখান থেকে সবচেয়ে ভালো সেটাই দিয়ে দাও, তাই আমার হবে। এরপর Garena আমাকে জানালো আচ্ছা তুই কর, না মানে স্পিন কর। আমি বললাম আচ্ছা একটু ধীরে সুস্থে দেখে শুনে স্পিন করি, যেটা আমার পছন্দ হবে সেটাই তুমি দিয়ে দেওয়া কই প্রথম স্পিনেই। ও বললো আচ্ছা আচ্ছা তুই দিয়ে তো স্পিন দিয়ে আগে, তারপরে দিচ্ছি। আমি বললাম না আর একটু পরামর্শ করে নেই, যেটা ভালো হয় সেটা আমি নেবো, তুমি আবল তাবল আমার হাতে ধরায় দেবা সেটাই আমি নেবো, এটা হবে না। তারপরে বললো আরে ভাই দে তো, তুই স্পিন দে আগে, তারপরে দিচ্ছি তোর।
শয়তানের।
কয়েকশো বছর পর আমরা একটা স্পিন দেওয়ার জন্য চলে আসি, স্পিনটা দিয়েই দিই। তারপরে দেখি ঘুরতে ঘুরতে একটা গানের উপর যেয়ে পড়ে। অবশেষে কনগ্রাচুলেশন ফাঁকা ফায়ার দিয়ে Garena আমাদের একটি স্কিন হাতে ধরিয়ে দেয়। স্কিনটা আমরা নামিয়ে দেখার চেষ্টা করছিলাম স্কিনটা কিরকম স্কিন দিল, কিন্তু এই গান তো আমি জীবনেও দেখি না, এটা কি গানের স্কিন। গ্যারিনার বেশি প্রশংসা করে ফেলেছি বলে ও আমাকে ফাঁকা ফায়ার গান হাতে ধরিয়ে দিল। এখন গিয়ে দেখা লাগবে কি গানের স্কিন দিল। একটা এমপি ভর্তি দিলেও তো পারতো, কি গানের স্কিন যে দিল আমি বুঝতেছি না কি গানের স্কিন দিল। স্টোরে আসার পর আমি অনেক খোঁজাখুঁজি করার পর ওই গানটা খুঁজেই পাচ্ছিলাম না, কোথায় কি স্কিন হাতে ধরিয়ে দিল আমি বুঝতেছি না। দীর্ঘ কয়েক মাস হারিকেন জ্বালায়া খোঁজার পরও আমি স্কিনটা খুঁজে পাই না। তারপরে এক আমার এক দোস্ত বলে ওটা হচ্ছে Mack ten এর স্কিন। আমি তারপরে Mack ten এর উপর সুইচ করতেই দেখি এটা আসলে ওই Mack ten এর ফাঁকা ফায়ার স্কিন। যাই হোক গাইজ, যতই ফাঁকা ফায়ার বা খারাপ স্কিন হোক আমাদের আমাদের তো ফ্রিতে দিয়েছে, আমরা এতেই খুশি, অনেক খুশি আমি। এই স্কিন দিয়ে আমি এখন বিয়ার র্যাঙ্কে কুপা ভাঁজ করে ফেলতে পারবো।
গাইজ, এই প্রথম Garena আমাদেরকে একটা গান ফাও মাংনা ফ্রিতে দিয়ে দিল। এই গানটি নিয়ে আমরা এখন বিয়ার র্যাঙ্কে সে একটা গেম প্লে দিতে যাচ্ছি। তোমরাও কি এখান থেকে কোনো গান ফাও মাংনা ফ্রিতে পাইছো নাকি অবশ্যই কমেন্টে বলে যাবা। গাইজ, অবশ্যই এতক্ষণ যারা ভিডিওটি দেখতেছো ভিডিওটাতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করো। আমি তো চাইলে হাই স্কুলে নামতে পারতাম, কিন্তু হাই স্কুলে নামলাম না কেন? কারণ আমার ওই Mack ten গানটা খুঁজে পাইতে হবে আগে, তারপরে ওই ডাইনোসরগুলোর সাথে ফাইট করতে হবে, না হলে আমি আল্লাহ লুট বক্সে যাব। যদি আমি Mack ten গান খুঁজে না পাই আর কোনো গান দ্বারা তো আমি খেলতে পারবো না। Mack ten গানের চ্যালেঞ্জ করতে আইছি, কিন্তু আজকে Mack ten গান পাবো না এটা তো আমার বিশ্বাস হয় না। আমি যে গানের চ্যালেঞ্জ করতে আসি জীবনেও সেই গান আমার সামনে পড়ে না। তাও একটু আশেপাশে খুঁজে খাঁজে দেখা লাগবে, যদি পাই তাহলে তো চ্যালেঞ্জটা সেই মজার হবে। ডাইনোসরগুলোকে আজকে Mack ten দিয়ে ওদের মাথা ফাটিয়ে দেবো, যদি না পাই তাহলে তো আমার খেলা শেষ। দেখো এতগুলো গান পাছার নিচে পড়লো, একটাও Mack ten নাই, একটাও Mack ten হইলো না। যদি একটা Mack ten হতো তাহলেই তো খেলাটা জমতো, তাহলেই তো আমি খেলা শুরু করতে পারতাম, কিন্তু একটাও Mack ten নাই, কোনো Mack ten ছায়াই নাই এই এলাকায়। যাই হোক, হাই স্কুলে এসে ভালোই হয়েছে, একজনের লুট বক্সতে আমি Mack ten টা পেয়ে গেছি, এবার আমি খেলা শুরু করতে পারবো। গাইজ, এখন থেকে চ্যালেঞ্জ শুরু, এখন থেকে আমি এই Mack ten দিয়েই খেলবো। আমার কাঁধে আর একটা গান আছে, ওটা দিয়ে খেলবো না। Mack ten টা আমার কাছে আছে, কিন্তু আরো গান আমার কাঁধে উঠে যায়, বল আমাকে চালা আমাকে চালা, কিন্তু আমি তো Mack ten চালাবো, ওদেরকে তো চালাবো না। এর কয়েক মাস পর পিছন থেকে একজন আমাকে হাত দিয়ে কুপাতেছিল আর বলতেছিল, কি রে Mack ten বাইর করছিস, আয় আমার সাথে ফাইট কর আগে, তোর Mack ten প্রথম স্কিন দিয়ে আমার সাথে আগে কর, না মানে ফাইট। এরপর আমি Mack ten দিয়ে তার কলেজা বরাবর যাইতে ধরতেই সে বলে, কিরে তোর Mack ten তো ভালোই পাওয়ার, এখনকার মতো ছাইড়ে দে, এখন আমি চলে যাই। কিন্তু আমি কি ছাইড়ে দেবো? আমি নতুন Mack ten বাইর করছি, দুই একজনকে যদি ঠেলা দিয়ে লুট বক্স নাই বানাই তাহলে কেমবা হলো, ওকে ঠেলা দিয়ে ওর খেলা শেষ করে দিই। কয়েকশো বছর ধরে ওই এলাকাতে ঘোরাঘুরি করতেছিলাম, কোনো ডাইনোসর পাইনি, কোনো ডাইনোসর পাইনি। তারপর আমার আর ওয়ান ফাইভটা নিয়ে একটু ঘুরতে বার হই, তারপর একজন আমাকে দেখে ফেলে, পিছন থেকে চাপড়াতে থাকে আর বলে, কিরে নতুন Mack ten বাইর করলি পার্টি দিবে না? আমি বললাম, এ ভাই একটু ঘুরে আসি তারপরে দেবো না। তা বলে, না তুই ওই টাওয়ারের পিছনে বয়, আমি তারপরে পার্টি দেবো, তোর নিয়েই পার্টি দেবো। তারপর আমি টাওয়ারের পিছনে বসে আমার হেলথের অবস্থা খারাপ দেখে মেডি করতে শুরু করি। মেডি করার শেষে তাকে খুঁজতে থাকি, কিরে কই গেলি, আয় পার্টি দেবো আয়। তারপরে দেখি পিছন থেকে এসে দাঁড়াইছে, আয় বলে পায় আয় করি আয় আয় না মানে পার্টি করি। তারপরে সে আমার সাথে পার্টি করতে গিয়ে আমাকে ঠেলা দিয়ে আমার লুট বক্স বানিয়ে ফেলে। এরপর আমার লুট বক্সের সামনে গিয়ে মাপ চাইতে থাকে, বলে ভাই ভুল হয়ে গেছে, আমি তোর সাথে পার্টি করতে এসে তোকে মেরে দিলাম, তুই আবারও নাম, তারপরে তোর সাথে আবারও করি না মানে পার্টি। আমি বললাম, না রে ভাই তোর কাছে আর নামা যাবে না, তুই আমাকে মেরে ফেলেছিস, তোর কাছে আর আমি ভুলেও নামতেছি না, আমি এই ফ্যাক্টরির পার নামে বসে থাকি তাহলেও ভালো লাগবে না। আমি নতুন Mack ten বাইর করছি দেখে সবাই মিলে আমাকে মারতেছিস তোরা, আমি পরে দেখে নেবো, আমার Mack ten পাওয়ারটা বাইরে নোক, তারপরে তো তোদের তোদেরকে দেখে নেবো।
ফ্যাক্টরির ছাদের উপর নামেও শান্তি নাই। এই পাশ থেকে আরেকজন দেখে বলতেছে, কিরে ভাই নতুন Mack ten বাইর করলি? তারপর আমি বলি হ বাইর করছি। তারপর তাকে ঠেলা দিয়ে লুট বক্স বানিয়ে ফেলি। এরপর তার ভাই এসে বলে, কিরে আমার ভাইকে মারলি কেন? আমি বললাম নতুন Mack ten বাইর করছি তাই একটু চালালাম। তারপরে বলে, কিরে তুই নতুন Mack ten বাইর করে পাট নিচ্ছিস নাকি? তারপর আমাকে ঠেলা দিয়ে লুট বক্স বানিয়ে ফেলে। গাইজ আমি এখন এত পরিমাণ রেগে গেছি যে কাউকেই গুনতেছি না। এই ঘরের মালিক বার হচ্ছিল কাজে যাওয়ার জন্য, কিন্তু আমি ঠেলা দিয়ে ওকে ঘরের ভিতরে ঢুকিয়ে দিই। এই ম্যাচে আমি নেমে কোনো মতোই Mack ten খুঁজে পাচ্ছিলাম না। আমি সেজন্য আবল তাবল গান দিয়ে সবাইকে পিটাচ্ছিলাম। এই পাশ থেকে একজন বলতেছে, কিরে Mack ten পাবি না, জীবনেও পাবি না। তারপর আমি তাকে ঠেলা দিতে গিয়ে আমি লুট বক্স হয়ে যাই। মনে হচ্ছে ওরা সব Mack ten গুলো চুরি করে নিয়ে এক জায়গায় গাদি করে রাখছে, সেজন্য আমি ওকে গাদি খোঁজার জন্য সামনের দিকে যাই, ঠেলা দিয়ে ছেলেটার ভিতরে দেখি গুলাল দিয়ে প্যাক করে নিতেছে, মানে গাদিটা সামলানোর জন্য, কিন্তু আমি ওকে ঠেলা দিয়ে উপরে পাঠিয়ে দিই। তারা মরে যাবে কিন্তু Mack ten কোথায় আছে সেগুলো বলবে না। তারপরে এই ঘরের ভিতর আসি Mack ten খোঁজার জন্য। এই পাশ থেকে একজন বলতেছে, কিরে আমি ওই পাহারা দিচ্ছি এই Mack ten গুলোর। তারপরে আমি ওকে চাপড় দিয়ে লুট বক্স বানিয়ে ফেলি।
চোখের পানিতে বোকটা বাইসা যায়।
কতগুলো ম্যাচ খেললাম কিন্তু ভালো করে Mack ten দিয়ে খেলতে পারলাম না। কি একটা অসুবিধার ভিতরে পড়েছি। Mack ten challenge করতে এসে Mack ten খুঁজে পাচ্ছি না। এই ড্রপ খুলে যদি Mack ten পাই তাহলে তো খেলাটা জমেই যাবে মনে হচ্ছে। কিন্তু খেলা জমার কি কোনো ই আছে? চারপাশ থেকে আমাকে বলতেছে ওই ড্রপ কই লুট করিস না, ড্রপ কই লুট করিস না, ওই ড্রপ আমি লুট করবো। তারপরে চারপাশ থেকে আমাকে জ্বালাতে থাকে খালি। এত কষ্টের পরেও Mack ten পাওয়ার জন্য ড্রপ লুট করা চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু একটা মেয়ের ভালোবাসা আমার ড্রপটা লুট করতে আটকিয়ে দেয়। সে বলে তুমি লুট বক্স হয়ে যাও, লুট বক্স হয়ে যাও। তারপর উপর থেকে ঠেলা দিয়ে আমাকে লুট বক্স বানিয়ে দেয়।